সারা জীবনে এটা সম্মান অর্জন করেছে। নিজে মিঠুন চক্রবর্তীকে যদি খোলামেলা জিজ্ঞাসা করা হয় যে আপনি কি করছেন, সাংবাদিকরা জিজ্ঞেস করলে পাবে না, হয়তো সে বলবে যে বাধ্য আমি রে। আমার মনে হয় এটা যে মিঠুন চক্রবর্তী বাধ্য রেপিস্ট ছেলেকে বাঁচাতে এবং নিজের হোটেল ব্যবসা, জেল যাত্রা বাঁচাতে। আজকে নরেন গোয়াই হয়ে গেছে মিঠুন চক্রবর্তী। আজকে মীরজাফরের ভূমিকা অবতীর্ণ হয়েছে। যেমন আমেরিকান পাপেটস হয়, হিন্দি ব্রিটিশ পাপেটস হয়, তেমনি চায়নার দালাল হয়, তেমনি একটা নিজের জাতির সহনাগরিক যে ভাষায় সিনেমা করে তিনি এই সুপারস্টার মিঠুন হয়েছেন, যে জাতিটাকে এত ভালোবাসা দিয়েছে, সেই জাতির মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে, সে যখন যে বিজেপি করে তারা তো হিন্দু হিন্দু করে, সেখানে পিংলা, যেখানে এই বাংলা যে একটা সংস্কৃতি হয় পটচিত্র, সেই পটচিত্রের গান যেখানে হয় পিংলা, মেদিনীপুরের পিংলা, পশ্চিম মেদিনীপুরের পিংলা, সেখানকার বাঙালি অরূপ জানা, আরো সব ষোলো জনই হিন্দু বাঙালি গুজরাটে, রাজ্যে যাদের হয়ে দালালি করছে তার গুজরাটে সেখানে কাজ করতে গেছিল, ধরে রাত দুটোর সময় জেলে নিয়ে গেছে, অত্যাচার করেছে, মেরেছে। মিঠুন চক্রবর্তীদের মুখে লাগছে না, কারণ লাগবে না, কারণ তার যে মানবিক এই কষ্টটা তার মধ্যে থাকলে সে নিজে জেলে যাবে, সে তার ছেলে জেলে যাবে, সে কি করে এটা হবে? তো মিঠুন চক্রবর্তীর থেকে এর বেশি কিছু আশা করি না। এবং মিঠুন চক্রবর্তীকে দেখে আমার কষ্ট হয় যে কোথায় একটা স্টার ছিল, আর বাঙালি আজকে পায়ে নিচে বাঙালি থুতু দিচ্ছে সেই নামে, এই অবস্থা দাঁড়িয়েছে।